যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। হ্যাঁ, আমি ওই ব্যক্তিটির কথা বলছি যে বিশ্বের সর্বপ্রথম বিমান আবিষ্কার করেছে, উরভিল রাইট ও উইলবার রাইট। এই দুই ভাই ইতিহাসের স্থান করে নিয়েছে বিশ্বের প্রথম মোটর চালিত ও মানুষবাহী বিমানের সফল উদ্ভাবক হিসাবে। কিন্তু তাদের এই পথ চলা এত সহজ ছিল না। তাদের জীবনে ছিল সীমিত সুযোগ, কিন্তু সীমাহীন কল্পনা। রাইট ভাইরা জন্মেছিল আমেরিকার ওহাইও রাজ্যে একটি সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই তাদের প্রযুক্তি ও যন্ত্রপাতির প্রতি গভীর আগ্রহ দেখাতেন। তারা নিজেরাই সাইকেল মেরামত ও তৈরি করতে পারতেন, যা পরে তাদের গবেষণার বড় ভূমিকা রাখে। একবার তাদের বাবা একটি ছোট উড়ন্ত খেলনা হেলিকপ্টার এনে দেন, যা রাবার ব্যান্ড দিয়ে চালিত হতো। ওই খেলনাটি তাদের কল্পনার জগতে আগুন ধরিয়ে দেয়। মানুষ কি সত্যি উড়তে পারবে? 1899 সাল থেকে তারা বিমান নিয়ে গবেষণা শুরু করেন। তখনও উড্ডয়নের কোনো নির্ভরযোগ্য উপায় ছিল না। তারাই প্রথম গ্লাইডার বানায়, যা ইঞ্জিন ছাড়াই বাতাসে উড়ত। তাদের গবেষণার ভিত্তি ছিল পাখির ডানার গঠন, বাতাসের চাপ, ভারসাম্য ও নিয়ন্ত্রিত ব্যবস্থা। তারা নিজেরাই একটি বায়ু টানেল আবিষ্কার করেন, যেখানে নানান আকৃতির ডানার পরীক্ষা চালিয়ে সবচেয়ে কার্যকর নকশা বের করেন। এতে বোঝা যায় তারা কেবল উদ্ভাবকই নয়, প্রাকৃতিক বিজ্ঞানীও ছিলেন। সফলের দিন 17ই ডিসেম্বর 1903। এই দিনটিতে তারা তাদের তৈরি প্রথম মোটরচালিত বিমান WrightFlyer আকাশে উড়ান। উড়েছিলেন মাত্র 12 সেকেন্ড, দূরত্ব ছিল 120 ফুট। কিন্তু এটি ছিল ইতিহাসের প্রথম নিয়ন্ত্রিত ও স্থায়ী উড্ডয়ন। উরভিলই ছিলেন প্রথম যিনি বিমান চালান। তিনি ইতিহাসের প্রথম পাইলট। বাধা ও সমালোচনার মুখের সাহস। অনেকেই তাদের উদ্যয়ন বলে মনে করতেন, কারণ মানুষ কখনো বিশ্বাস করতেন না যে আকাশে উড়া সম্ভব। কিন্তু হ্যাঁ, তারা এই চিন্তা ভাবনাকে বদলে দিলেন। তারা ধৈর্য হারাননি, প্রতিটি ব্যর্থতাকে পরবর্তী সফলের সিঁড়ি বানিয়েছিলেন। রাইট ব্রাদার্সের উদ্ভাবন বিশ্বকে বদলে দিয়েছে। বিমান, যেটা একসময় ছিল কল্পনা, আজ তা যোগাযোগ ব্যবস্থা, যুদ্ধ ও আবিষ্কারের ব্যবহারের মাধ্যম। WrightBrothers আমাদের শেখায়, স্বপ্ন দেখো, প্রশ্ন করো, পরীক্ষা করো। সমালোচনাকে ভয় না পেয়ে চেষ্টা চালিয়ে যাও। সফলতা সময় নেই, কিন্তু যে ধৈর্য ধরে সেই জয় হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবা।